Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা উঠে দেখো সকাল সকাল আমাকে মশার মতন রক্ত নিয়ে গেল, কেন কি আমার ব্লাড টেস্ট কিছু ছিল, তো ওই জন্য ব্লাড নিয়ে গেল। আর এই যে আমি আছি এখন বাপের বাড়ি, তো ব্লাড নিয়ে যাওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো রান্নাঘরে কিন্তু আমি উনুনে রান্না করব। তো দেখো আমি কুমড়ো কেটে নিয়েছি আর এই যে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। তো আমি বাপের বাড়ি আসলাম, উনুনে রান্না করতে খুব ভালোও লাগে, কিন্তু বাড়িতে গ্যাসেই করা হয়। উনুনে রান্না করলে মনে হয় যেন খেলনা বাটি, সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে। তো যাই হোক, কার কার উনুনে রান্না করতে ভালো লাগে বলো। জানি উনুনে রান্না করতে একটু কষ্ট হয়, কিন্তু ভালোও লাগে। তো তারপর দেখো রান্না করছি, তার মধ্যে ছেলে চলে আসলো এক অকাজ করতে, বাচ্চা মানুষ, ও তো আর জানে না হাতে আগুন লাগলে পুড়বে, তো একটা প্লাস্টিক নিয়ে উনুনে দেবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডালটা রান্না করেছি। আর যেহেতু মায়ের শরীর খারাপ আগেও বলেছি, ওই জন্যই আমি কি রান্না করছি। রান্না জেঠিমাটা আসেনি যেহেতু, তো আমি আজকে আবার এক জায়গায় যাবো, তো সেই জন্যই আর কি সকাল সকাল রান্না করে নিচ্ছি। দেখা দেখো আরও কী কী রান্না করি। তো মাছের মাথা দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। আর দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে করবো আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। এই যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ হয়ে গেছে। আর উনুনে রান্না আর শিলে বাটা মশলা দিয়ে করলে তো টেস্টটাই আলাদা হয়। তো যাই হোক, আর করেছি দই কাতলা। এটা রাত্রের জন্য করেছিলাম, কিন্তু আমার বোন দেখো এখনই খেয়ে নিচ্ছে, ও খাচ্ছে আর আমার ছেলে খাওয়াচ্ছে। তো এই যে তারপরে আমি স্নান করে গুছিয়ে নিয়েছি। আর এই যে ভদ্রলোক দেখছো, এনার সাথেই আমি যাচ্ছি। তো এটা কে দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। বক বক করতে করতে চলে আসলাম আমি গায়ঘাটাতে। আর গায়ঘাটার এখানে আছে, এখানে যে স্কুলটা আছে এখান থেকেই আমি মাধ্যমিক পাশ করে বেরিয়েছি। এটা গার্লস স্কুল। তো এই যে স্কুলের সামনে চলেও এসেছি, তোমরা দেখো। আর এই স্কুলের সঙ্গে কত কিছু যে স্মৃতি জড়িয়ে আছে, ম্যাডামদের বকা, আদর, যত্ন সব কিছু আর কি। তো শাসন তো করবে অবশ্যই, আর তখন তো দুষ্টুও কম ছিলাম না। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার বান্ধবীর বাড়ি, ওর নাম শ্রাবণী। তো এই শ্রাবণী আর ওর মেয়ে, আর যে ভদ্রলোক আনতে গেছিলো এটা হচ্ছে শ্রাবণীর বর। তো ঢুকে গেলাম ওদের বাড়ির ভিতরে, এই যে ওদের রুম, আর পুরো এই যে ঘরটাই ওদের বাড়িটাই এই যে। তো আমাকে রেখে ওর বর গেছে আমাদের আর একটা বান্ধবীকে আনতে। আর এই দশ বছর পর আমরা তিন বান্ধবী এক হব, হয়ে মানে গল্প করবো আর কি। এর মাঝেও একদিন দেখা হয়েছিল ওর সাথে, মানে ওর মেয়ের বার্থডেতে বলেছিল। তো সেই সময় অত বেশি গল্প হয়নি, যেহেতু অনুষ্ঠানের মধ্যে এসেছিলাম। তো যাই হোক, তো এই যে আমাদের এক বান্ধবী ঢুকে গেছে। তো এই যে আমরা আসার পরে আমাদেরকে গিফট দেওয়া হয়েছে, কেন কি এটা ওর বর আর কি আমাদের দুজনকে দিয়েছে, আর ওর মেয়ে দিয়েছে অ্যাকচুয়ালি, বর এনেছে। আর এই হচ্ছে সেই ভদ্রলোক, যেই ভদ্রলোক আমাকে নিয়ে আসলো বাড়ি থেকে গিয়ে। তো পরের যে বান্ধবী এসেছে ওর নাম দীপা। তো শ্রাবণী, দীপা, আমরা এই যে তিনজন মিলে মানে খুবই মজা করছিলাম। তো তারপরে সন্ধেবেলা আমাদেরকে নিয়ে গেল রেস্টুরেন্টে, আর আমরা হইচই করতে করতে হইচইতে চলে এসেছি। হ্যাঁ, রেস্টুরেন্টের নাম হইচই। তো এই যে আমরা চলে এসেছি রাত্রেবেলা, কিন্তু রেস্টুরেন্টে এসেছি তো ভালো, ঢুকেও গেছি ভিতরের দিকে, মানে ঢুকছি আর কি। এই যে ঢুকলাম, তো কিন্তু যখন ঢুকেছি তখন তো ভালোই ভিড় ছিল।
তো ভাবলাম মনে হয় জায়গা পাবো না, প্রথমে তো জায়গা পাইও নি। তো তারপরে কি যদিও বসার জায়গা পেলাম, বসে ছবি তুলছিলাম, অর্ডার নিতে আসছিলো না। তো প্রথমে আমাদের অতটা গুরুত্ব দেয়নি, তো তারপরে যদিও অর্ডার নিতে আসলো কিন্তু খাবার আর দিচ্ছে না, একা একা সবাই চলে যাচ্ছে। তো তারপর যেটা জানতে পারলাম ওদের স্টকে খাবার নেই, কিন্তু ওরা ফার্স্টে সেটা বলেনি আমাদেরকে, সেটা নিয়ে একটু ঝামেলা হচ্ছিলো।
তারপর আমাদেরকে না না জানিয়ে ওরা অন্য দোকান থেকে, ওদেরই আরেকটা দোকান থেকে আর কি খাবার নিয়ে এসছে। তো ফার্স্টে স্টার্টার দিয়েছিলো, তো তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে খাবারটা এসছে। তো ফার্স্টে তো খাবো না বলে চলেই এসেছিলাম, কিন্তু এমনই টাইম রাত্রেবেলা বাইরে এসেও কিছু পাওয়া যাবে না। রাত তখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, আর যেহেতু নেক্সট দিন ভোট, তো সেক্ষেত্রে সব দোকানপাটই বন্ধ হয়ে গেছে। তো কী আর করা যাবে, অগত্যা বসেই ছিলাম। তো তারপরে যে খাবার দাবার দিলো, খাবার দাবারগুলো তো খুবই সুন্দর খেতে, খাওয়ার খাওয়ার খুবই সুন্দর, কিন্তু আর কি যেটা পেয়েছি প্রথমে আর কি যে ব্যবহারটা সেটাই আর কি ভালো লাগেনি। তো যাই হোক, এত রেস্টুরেন্টে গেছি এরকম কোনো সময় পা হয়নি। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে এসেছি। তো প্রায় দেখো এখন বাজে রাত সাড়ে এগারোটা, পৌনে বারোটা বাজে। তো
এখন আমরা রেস্টুরেন্ট থেকে হইচই থেকে বেরিয়ে হইচই করতে করতে বাড়ির দিকে ফিরছি। তো যেহেতু টোটোয় গেছিলাম, তো সামনে হচ্ছে দীপার বাড়িটা আগে পড়বে, তো ওখানে ওকে নামিয়ে দিলাম। আর ওর ছেলে তো বায়না করছে যে যাবে না বাড়িতে, এখানে আসবে, যেহেতু মজা হচ্ছিলো সবাই, আর বাচ্চা কাচ্চা একসঙ্গে থাকা তো মজা হবেই। আর আমাদের সঙ্গে ছিল আর একটা দিদি আর জামাইবাবু। তো তারপরে সবাই মিলে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।
গুড নাইট, সবাই ভালো থাকবে।